অনলাইনে পেমেন্ট নিশ্চয়ই করেন, ইউপিআই, যেমন PhoePay, Google pay বা অন্যান্য। এই পেমেন্টে একটা নতুন স্ক্যাম শুরু হয়েছে। গতকালকে বর্তমান পেপারে এটা নিয়ে একটা বিরাট খবর বেরিয়েছে, বিভিন্ন সারা ভারতবর্ষ জুড়ে এটা চলছে। আমি আপনাদের পরে স্ক্রিনশটটা, সেই পেপারের কাটিংটা দিচ্ছি, কিভাবে জালিয়াতি হচ্ছে। PhoePe, Google pay বা অন্যান্য অনলাইন ইউপিআই যারা ব্যবহার করেন তাদের জন্য একটি বড় অ্যালার্ট। যে কোনো সময় আপনিও প্রতারিত হতে পারেন, সর্বসাধ্য হতে পারেন, বা অ্যাকাউন্টে কেউ টাকা না দিয়েও আপনার কাছে মেসেজ চলে আসছে টাকা আসার পরে আপনি চেক করে দেখলেন যে টাকা আপনার অ্যাকাউন্টে ঢোকেনি। খুব অদ্ভুতভাবে চলছে এটা। এই বিষয়ে কয়েকটি কথা আপনাদেরকে বলবো, আশা করব সচেতনতার ক্ষেত্রে এটি একটি বড় কাজে লাগবে আমাদের সবাইরই। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। নতুন করে একটি স্ক্যাম শুরু হয়েছে, সেটা হচ্ছে বিভিন্ন ইউপিআই লেনদেনে অনলাইন। আমরা এখন মুদির দোকান হোক আর চা খেয়ে হোক আর যে কোনো জায়গাতেই খাবার খেয়ে বা কেনাকাটা করে কিউআর কোড স্ক্যান করি দোকানে, সেখানে স্ক্যান করলে কি দেখলেন, সেই যত টাকা পেমেন্ট হলো, আমার আমি যদি পেমেন্ট করি আমার স্ক্রিনে উঠলো এত টাকা সাকসেসফুলি পেমেন্ট হয়েছে, আর দোকানদারের সে স্পিকারে বেজে উঠছে ফোনপেতে এত টাকা রিসিভ হয়েছে। দোকানদারও ভাবলেন হ্যাঁ আমি টাকা পেয়ে গেছি, অথবা তিনি দেখলেন যে আমি পেমেন্ট করে তাকে স্ক্রিনটা দেয় যে দেখুন টাকা ঢুকেছে, হ্যাঁ ঠিক আছে। অথবা দোকানদারের মোবাইলে, বা দোকানদারই শুধু নয়, যাকে পাঠানো হলো তার মোবাইলে একটা মেসেজও গেল, সে নিশ্চিত হলো টাকা ঢুকে গেছে। পরে যখন অ্যাকাউন্ট চেক করে দেখলেন যে না, এমন কোনো টাকা কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, অথচ মোবাইলে তিনি স্ক্রিনে দেখেছেন, নিজের মোবাইলে একটা মেসেজ এসছে, কিউআর কোড স্ক্যান করে তিনি টাকা দিলেন, পরে দেখছেন সেই লোক চলে যাওয়ার পর অন্য সময় হিসাব মেলাতে যেয়ে দেখছে সেই টাকাটা তার অ্যাকাউন্টে ঢোকেনি, অথচ তিনি মোবাইলে টাকাটা ঢুকেছে এটা নিশ্চিত হয়েছিলেন। হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিন্তু কোনো গাল গপ্প না, আমি আগেও বললাম। দেখুন পেপারটা আমি দিচ্ছি, আপনারা দেখুন। গতকাল অর্থাৎ দশ তারিখের দশই মার্চ দু হাজার পঁচিশ বর্তমান পেপারে এটা নিয়ে বিস্তারিত লিখেছি কিভাবে হচ্ছে এটা। আমি ঘটনাটা বললাম, এবার এটা কিভাবে ঘটছে দুটো তিনটে পদ্ধতিতে। এক হচ্ছে যেটা পুলিশি তদন্তে পাঞ্জাব, মহারাষ্ট্র, দিল্লি সহ উত্তর এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় এবং আমাদের পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা এরকম অভিযোগ জমা পড়েছে। বহু পেমেন্ট হচ্ছে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তখন পুলিশ বিভিন্ন জায়গায় এফআইআরগুলোকে একত্রিত করে যখন তদন্ত করে যেটা জানতে পেরেছে, এর পেছনে একটা বিরাট স্ক্যাম কাজ করছে। একটা হ্যাকার গ্রুপ একটা হ্যাকার গ্রুপ এটা চালাচ্ছে। কিভাবে কাজ করছে? টেলিগ্রাম একটা অ্যাপ আছে আমরা জানি, সেই টেলিগ্রামে একটা অ্যাপ বেরিয়েছে, সেটা নতুন একটা ইউপিআই পেমেন্ট চ্যানেল চলছে। টেলিগ্রামে হ্যাকাররা তৈরি করেছে সেই চ্যানেলটা এবং সেই টেলিগ্রাম বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে তার প্রচার চলছে যে আপনি মেম্বার হন, হলে এইরকমভাবে আপনি পয়সা না দিয়েই PhoePay, Google pay এই ধরনের ব্যবহার করছেন। এবার ডিটেলসটা আমি আসছি। সেখানে বিভিন্ন ইউপিআই ইউপিআইয়ের নামে ইন্টারসেপ্ট রয়েছে, ওই PhoePay, Google pay, Paytm মতন দেখতে সেম লোগো লাগানো ইন্টারসেপ্ট রয়েছে, কিন্তু সেটা ভুয়ো, নকল। আমি ব্যবহার করছি, আমি একজন প্রতারক, আপনি সেটা বুঝতেই পারবেন না, দেখলে পাবেন ঠিকই আছে। এইবার আসে আসল বিষয়টা, এর মাধ্যমে কিউআর স্ক্যান করে, ধরুন আমি সেই প্রতারক, আমার আমার কাছে সেই অ্যাপটা আমি আমি নিয়েছি টেলিগ্রাফ, সেই টেলিগ্রাফের মধ্যে মাধ্যমে, টেলিগ্রামের মধ্য দিয়ে সেই প্রতারকদের কাছ থেকে কিভাবে নিতে হয় সেটাও বলছি আমি সতর্ক হওয়ার জন্য। এবার সেটা যখন স্ক্যান করছি, সেই স্ক্যানে স্ক্যান করলে আমার সেই প্রতারক মোবাইলে উঠে যাচ্ছে যে হ্যাঁ দুশো টাকা পেমেন্ট সাকসেসফুলি বা দু হাজার টাকা পেমেন্ট সাকসেস, স্ক্রিনে দেখাবে, এবং যার নম্বরে আমি পাঠাতে চাইছি তার মোবাইলেও একটা মেসেজ চলে যাবে, সেই মেসেজটাও ভুয়ো, মেসেজটাও ভুয়ো যে দুশো টাকা ক্রেডিট হয়েছে। এমনভাবে স্ক্যানারটা তারা তৈরি করেছে হ্যাকাররা। অর্থাৎ যিনি পাঠাচ্ছেন তার মোবাইলেও উঠে যাবে, আবার যিনি নিচ্ছেন টাকাটা তার মোবাইলে একটা মেসেজ যাবে, এবং মেসেজটা সম্পূর্ণই ভুয়ো। সেম এই ইউপিআই কোনো টাকা ক্রেডিট হলে রিসিভ করলে যে মেসেজ যায় সেম মেসেজ যাচ্ছে, কিন্তু সেই মেসেজটা হচ্ছে ভুয়ো। এখানেই শেষ হচ্ছে না। এবার এরপর কী হচ্ছে যে যেসব দোকানে স্পিকার আছে সে স্পিকারের সাউন্ডটাও হবে যে ফোন পেতে এত টাকা এসেছে বা অমুক পেতে এত টাকা এসেছে, স্পিকারে বলা না, সেই স্পিকারও সাউন্ড হবে। ওইটা যখনই স্ক্যান করা হচ্ছে কি হচ্ছে, সেই ইউপিআইটাকে এই স্ক্যানার হ্যাক করে নিচ্ছে। এ যা বলাবে সেই ইউপিআইটা তাই বলছে। কি মারাত্মক ব্রেন, কত এরা যদি ভালো কাজে লাগাতো, সত্যি তাই ভাবি সময় সময়। এইবার মোবাইলে স্ক্রিনে ভেসে উঠলো বা স্পিকার দোকানদার দেখলো, এইবার আপনার মোবাইলে আমি টাকা পাঠাবো, আমি স্ক্যামার, দাদা এই যে পাঁচ হাজার টাকা দেখুন চলে গেছে। হ্যাঁ, আপনি পরে যখন অ্যাকাউন্ট মেলা, এক সময় তো অ্যাকাউন্ট মেলাতে যাবেন, মেলাতে যেয়ে দেখছেন টাকা নেই। আশ্চর্য ব্যাপার। এইবার পুলিশ সূত্রে জানা গেল যে এই পুলিশের এই পেপারেই দিয়েছে, পুলিশ উদ্ধৃত যেটা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকে এর অভিযোগ জমা পড়েছে। দেখুন বিষয়টা কিন্তু গুরুতর। স্বরাষ্ট্র মন্ত্রক, home ministry, union home ministry অর্থাৎ অমিত শাহ দপ্তর, সেখানে এর অভিযোগ জমা পড়েছে বিভিন্ন রাজ্য থেকে। এবং সেই অভিযোগ যে কিউআর কোডের, এই যে কিউআর কোড, এর মাধ্যমে স্ক্যান করলে আগে যেটা বললাম হ্যাক হয়ে যাচ্ছে আপনার ইউপিআইটা, এবং এর ফলে সে ভুয়ো মেসেজ শব্দ আসছে। এবার এটি তৈরি করেছে একটা হ্যাকার গ্রুপ। এবার সে এটার জন্য প্রচার চলছে টেলিগ্রামে, এবং আমি যদি এর মেম্বারশিপ নিতে চাই পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দিলে আমি এর মেম্বারশিপ নিতে পারবো, অর্থাৎ আমিও তখন এই এই অ্যাপটা পেয়ে যাবো এবং ফ্রড করতে পারবো। আমি পঁচিশ হাজার টাকা দিয়ে সাপোজ অ্যাপটা নিয়ে নিলাম, এবার আমি তো যত খুশি এই দোকানে যে কিনবো পাঁচ হাজার টাকা না দিয়েই তো আমার হয়ে যাবে, ওই দোকানে আমি যত খুশি স্ক্যাম করব। পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় এই হ্যাকারদের সাথে যুক্ত হওয়া যাচ্ছে। এটা আমার কথা নয়, এটা তদন্তে উঠে এসেছে এবং কয়েকটি রাজ্য টেলিগ্রাম যে অ্যাপ তাকে মেল পাঠিয়েছে, মাদ্রাজ হাইকোর্ট থেকেও মেল পাঠানো হয়েছে যে আপনারা টেলিগ্রামে এই পাবলিসিটিটা, এই গ্রুপটা কাজ করছে, এগুলোকে রিমুভ করুন, এই ধরনের গ্রুপগুলোকে রিমুভ করুন। ভাবুন, আপনি ইউপিআই থেকে টাকা রিসিভ করছেন, পরে দেখলেন সেই টাকাটা ঢোকেনি, এবার তাহলে বাঁচবো কী করে সেটা তো বলবো, তার আগে আরও দুটোভাবে স্ক্যাম হচ্ছে। এবার ফেক অ্যাপ এবং সফট, এটা হচ্ছে সবচেয়ে বড়োভাবে হচ্ছে। এছাড়া যেটা হচ্ছে অ্যাপটাই ফেক, আরেকটাভাবে চলছে, যে অ্যাপে আমি দেখাচ্ছি যে PhoePay বা Google pay, সে অ্যাপটাই আমার ফেক। সফটওয়্যার একটা ব্যবহার করছে তারা, সেই অ্যাপটার লোগো দিয়ে সে সফটওয়্যারটা সেমভাবে আপনার মোবাইলে মেসেজ চলে যাচ্ছে, পরে দেখছেন টাকাটা ঢোকেনি। কিউআর কোড অনেক সময় কী করা হচ্ছে, কিউআর কোড আমি স্ক্যান করার নাম করে আপনার অ্যাকাউন্টে উল্টে আমি হ্যাক করে নিচ্ছি। কি ভয়ঙ্কর ব্যাপার! এখন তো আমরা ক্যাশলেস হয়ে যাচ্ছি, অনেক ক্ষেত্রে টাকা ছাড়া বাইরে বেরোই, PhoePay, Google pay বা অন্য যে কোনো ইউপিআই ব্যবহার করি। ভাবুন তো, এইটা শোনার পরে সত্যিই খুব ভয়ে আছি, তাই আমি আপনাদেরকে একটু সচেতন করবার চেষ্টা করছি। এবং অনেক সময় যেটা বললাম, ভুয়ো স্ক্রিনশট দেখানো হচ্ছে, ভুয়ো মেসেজ দেখানো হচ্ছে। এইবার এই তো প্রতারণার ধরন গেল, একবার ভাবুন এবার বাঁচবো কী করে? ইউপিআই না করলেও এখন চলবে না। বাঁচার কয়েকটি উপায় আছে, আমি সেগুলো বলছি। প্রথম কথা, যখনই আপনাকে কেউ কোনো ইউপিআইতে অর্থাৎ PhoePay, Google pay, অন্য কোনো মেথডে পে করছে, সে আপনার পরিচিত হোক যাই হোক, আপনি সরাসরি আগে হিস্ট্রিটা একবার দেখে নিন, ব্যালেন্স হিস্ট্রিটা, ব্যালেন্স দেখুন ডাইরেক্ট। আপনি যতই ব্যস্ত থাকুন, আপনি আমার স্ক্রিনশট দেখে বা স্পিকারে আওয়াজ হয়েছে বা আপনার কাছে মেসেজ গেছে, আপনি নিশ্চিত হবেন আপনি ব্যাংকের মেসেজ পেয়েছেন কিনা দেখুন। ইউপিআইয়ের মেসেজটা কিন্তু ফ্রড হতে পারে। আপনি ব্যাংকের মেসেজ যদি না পান, সাথে সাথে আপনি হিস্ট্রিতে ব্যালেন্স চেক করুন। ব্যাংকের ব্যালেন্সটা আপনি চেক করতে পারছেন, সে ব্যাংকের অ্যাপ থেকে হোক আরও ইউপিআই অ্যাপ থেকে হোক। দেখুন সেখানে আমি যে আপনাকে দু হাজার টাকা দিলাম বা দুশো টাকা দিলাম বা এক কাপ চা খেয়ে পাঁচ টাকাও এখন আমরা ফোনপেতে দিই অনেক সময়, সে পাঁচ টাকাটা ক্রেডিট হলো কিনা এটা আপনাকে দেখতে হবে। এবার বলতে পারেন একজন দোকানদার দাদা বা দিদি বলতে পারেন আমার তো সময় কোথায়, দেখুন গেলে কিন্তু আপনারই যাবে, এই Pran Chakrabarty র যাবে না। Pran Chakrabarty র যেটা যাবে সেটা Pran Chakrabarty যাবে, সেটা আপনার যাবে না। অর্থাৎ সচেতন আমাকে আপনাকে হতে হবে। সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি সাথে সাথে ব্যালেন্সটা চেক করুন, দাঁড়াতে বলুন তাকে, তুমি দাঁড়ান দেখে নিই, যদি আমি সেই প্রতারকে আমি কেটে পড়বো তার আগেই, সেটা আটকান। দ্বিতীয়ত হচ্ছে ওই যে বললাম, হয় ব্যাংকের হিস্ট্রি দেখুন, নালে অ্যাপের হিস্ট্রিতে যে ব্যালেন্সটা চেক করুন। আর কিউআর কিউআর কোডটা যাচাই করবেন। কিউআর কোডটা যখন কেউ স্ক্যান করছে একটু দেখুন তারপরে ঠিকঠাক কাজ করছে কিনা, কোনো অসঙ্গতি আপনি যদি লক্ষ্য করেন খেয়াল করুন, ঠিক আছে। আর একদম অপরিচিত মানুষের সাথে ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে একটু সচেতন থাকুন। আপনি আমার পরিচিত, আপনি আমাকে ঠকিয়ে বেরোতে পারবেন না।
কিন্তু একদম অপরিচিত কেউ এসে আপনাকে বলছে, দাদা আপনাকে আমি Phone pay করে দিচ্ছি, আপনি এক হাজার টাকা দিন না, আপনি চেনেন না লোকটাকে। প্রথমত এক হাজার টাকা ফ্রড হতে পারে, দ্বিতীয়ত আপনার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, এটা কিন্তু পুলিশ বলছে। পরিচিত মাধ্যমে এটা করার চেষ্টা করুন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে করতে হয় অপরিচিত, বিশেষ করে দোকানদার, ব্যবসার সাথে যুক্ত করতে হয়, খুব সতর্কভাবে করুন। ডাবল সিকিউরিটি বা এই ধরনের কিছু ব্যবহার করুন। অচেনা মানুষের থেকে এইগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। যে কেউ মানুষের কপালে লেখা থাকবে না আমি যে হ্যাকার, আমি যে ফেক, আমি যে একজন ফ্রড, এটা আমি তো কপালে পোস্টার সাটিয়ে যাব না। দেখতে ভদ্রলোকের মতোই মনে হবে, কিন্তু তারা ভদ্রলোক হবে, ভদ্রলোক নয়। আর নেক্সট, যখনই বুঝবেন প্রতারিত হয়েছেন, এই কথাটা আমি অনেক ভিডিওতে বলেছি, সাইবার ক্রাইমে যান, প্রশাসনের দ্বারস্থ হন। কোনো রকমভাবে আবার এই হ্যাক থেকে বাঁচতে আর এক হ্যাকারের খপ্পরে পড়বেন না। সরাসরি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন, উনিশশো তিরিশে নম্বরে কল করুন, সচেষ্ট হওয়ার চেষ্টা করুন। ইউপিআই আমাদের ব্যবহার করতেই হবে, সবাই একটু সচেতনভাবে ব্যবহার করুন। ভিডিওটিতে আপনাদের মতামত বা কোনো অভিজ্ঞতা থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কাজের মনে হয় একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।